আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়্যিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান সারা আলা নাহজিহি ওয়া ইহতাদা বিহুদাহু ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। যাবতীয় প্রশংসা ও গুণগান, তারিফ এবং স্তুতি সেই মহান অধিপতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে পেশ করছি, যিনি আজকে আমাদেরকে এই প্রবাসের মাটিতে সারাদিনের নানা কর্মব্যস্ততা এবং আজকে শুক্রবার হয়তো অনেকেই বিশ্রাম করতেন, তো এই বিশ্রামের সময়টুকুকে দ্বীনি ইলম অর্জনের উদ্দেশ্যে জুবাইল দাওয়াত গাইডেন্স সেন্টারের ক্লাস কক্ষে উপস্থিত হতে পেরেছেন। রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেছেন, এই জন্য আমরা সকলেই শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাতু সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আসুন আমরা প্রিয় নবীর প্রতি হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে সালাতু সালাম পেশ করি, পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম মুআজ্জাজ প্রাণ উপস্থিতি সমেত সাথী বন্ধুগণ, আমরা এই শুক্রবারে সাপ্তাহিক আকীদা ক্লাস নিয়ে থাকি এবং আমাদের আকীদার আলোচ্য বিষয় হচ্ছে ইমাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ কর্তৃক রচিত অনবদ্য গ্রন্থ উসূলুল ঈমান থেকে ধারাবাহিকভাবে আলোচনা করা। আমরা ইমাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহর এই কিতাবটি থেকে যে পর্যায়ে আলোচনায় ছিলাম সেটি হচ্ছে আল ঈমান বিল মালাইকা, ফেরেশতা মণ্ডলীর প্রতি ঈমান প্রসঙ্গে। এ বিষয়ে একাধিক ক্লাসে আমরা আলোচনা শুনেছি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা সেটি হচ্ছে আল মালাইকা তাদাউ আজনিহাতাহা লিতালিবিল ইলম, ফেরেশতা মণ্ডলী তালিবুল ইলম তথা দ্বীনি ইলম অন্বেষণকারীদের জন্যে, যারা কোরআন এবং হাদিসের জ্ঞান অন্বেষণ করে তাদের জন্যে তারা তাদের ডানাগুলো বিছিয়ে দেন। সুবহানাল্লাহ। তো আমরা এ বিষয়ে ইনশাআল্লাহ আলোচনা শুনব। গত ক্লাসে যে আলোচনাটা ছিল সেটি কি, কার মনে আছে? হ্যাঁ, সুন্দর, মাশাআল্লাহ, হ্যাঁ সুন্দর, চমৎকার। গত ক্লাসে আলোচনা ছিল যে রাতে এবং দিনে পালাক্রমে ফেরেশতারা এই দুনিয়ার বুকে আগমন করেন এবং তারা ফজরের সালাত এবং আসরের সালাতের সময় একত্রিত হন।
তো এই বিষয় নিয়ে আমরা গত ক্লাসে আলোচনা করেছি। প্রিয় বন্ধুগণ, আজকের আলোচ্য বিষয় হচ্ছে যে যারা দ্বীনের ইলম অন্বেষণ করে বা তালেবুল ইলম, তাদের জন্য ফেরেশতা মণ্ডলী তাদের পাখাগুলো, তাদের পরগুলো বিছিয়ে দেন। আমরা এর আগেও একটি ক্লাসে আলোচনা শুনেছি যে ফেরেশতা মণ্ডলীর ডানা রয়েছে, তাই না? দুইটা, তিনটা, চারটা বা আরও বেশি ডানা রয়েছে। জিব্রাইল আমিনের কত ডানা ছিল? সিত্তা মিয়া, মানে ছয় শতাধিক। জিব্রাইল আমিনের ডানার সংখ্যা হচ্ছে ছয় শতাধিক। আল্লাহু আকবার। তো আজকের যে বিষয়টি সেটা হচ্ছে সেই ফেরেশতা মণ্ডলী তালেবুল ইলমের প্রতি সন্তুষ্ট হয়ে বিনয় চিত্তে, বিনয় প্রকাশ হিসেবে তাদের পরগুলো তাদের পায়ের নিচে বিছিয়ে দেন। এ মর্মে ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ যে হাদিসটি উল্লেখ করেছেন সেটি হচ্ছে মুসনাদ আহমদে এবং অন্যান্য সুনান গ্রন্থে বর্ণিত হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল মালাইকাতা লা তাদাউ আজনিহাতাহা লিতালিবিল ইলম রিদান বিমা ইয়াসনা। ফেরেশতা মণ্ডলী তাদের পর বা পাখাগুলোকে বিছিয়ে দেন তালিবুল ইলমের জন্যে, তার এই কাজে সন্তুষ্ট হয়ে। সুবহানাল্লাহ। আমরা ইতিপূর্বে তিনি ইলম অন্বেষণ বিষয়ে অনেক আলোচনা শুনেছি। তার মধ্যে এই হাদিসটি আমরা হয়তোবা একাধিকবার শুনে থাকব যে ফেরেশতা মণ্ডলী তাদের নূরের পরগুলোকে বিছিয়ে দেন তালিবুল ইলমের পায়ের নিচে, যার উপর দিয়ে ওই তালিবুল ইলম হেঁটে যায় তার গন্তব্যে। এটি নিঃসন্দেহে তালিবুল ইলমের প্রতি সম্মান প্রদর্শন এবং তার মর্যাদা। এখানে তালিবুল ইলম দ্বারা কি উদ্দেশ্য? যারা সাধারণ স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়াশোনা করে তাদের উদ্দেশ্য, নাকি যারা দ্বীন ইলম অন্বেষণ করে, কোরআন এবং হাদিসের জ্ঞান চর্চা করে তাদেরকে উদ্দেশ্য? নিঃসন্দেহে তালিবুল ইলম দ্বারা উদ্দেশ্য হচ্ছে যারা দ্বীনের জ্ঞান অন্বেষণ করে তথা কোরআন এবং সুন্নাহর জ্ঞান অন্বেষণ করে তাদের প্রতি ফেরেশতা মণ্ডলী সন্তুষ্ট হয়ে বিনয় চিত্তে তাদের নূরের পরগুলো বিছিয়ে দেন। তালাবুল ইলম বা ইলম অন্বেষণের ব্যাপারে যত হাদিস এসেছে সবগুলোতেই উদ্দেশ্য হচ্ছে দ্বীনের ইলম। কারণ নবী রাসূলগণ পৃথিবীর বুকে এসেছিলেন আল্লাহর দ্বীনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যে, ইলমে ওয়াহি তথা আল্লাহর পক্ষ থেকে যে ওয়াহির জ্ঞান, সেই ওয়াহির জ্ঞান মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যে। তারা দুনিয়ার বুকে ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং অথবা অন্য কোনো দুনিয়া বিজ্ঞান শিক্ষার জন্যে আসেননি।
এই জন্যে কোরআন হাদিসে তালেবুল ইলম সম্পর্কে যত কথা এসেছে মুহাক্কিক ওলামাগণ বলেছেন সেগুলো তার উদ্দেশ্য হচ্ছে দ্বীনি ইলম, এবং এ সংক্রান্ত যে ফজিলতের হাদিসগুলো রয়েছে সেগুলো দ্বীনি ইলম অন্বেষণের ক্ষেত্রেই প্রযোজ্য। প্রিয় বন্ধুগণ, তাহলে আমরা এই হাদিসটি থেকে কি পেলাম? ওলামায়ে কেরাম এই হাদিসটি ব্যাখ্যায় বলেছেন যে ফেরেশতা মণ্ডলী তাদের পরগুলো বিছিয়ে দেওয়ার কথাটার মানেটা কি? এর তিনটি অর্থ আলেমগণ উল্লেখ করেছেন। ইমাম বাগাবী রাহিমাহুল্লাহ তার বিখ্যাত গ্রন্থ শারহ সুন্নাহর মধ্যে বলেছেন যে এখানে ফেরেশতা মণ্ডলী তাদের পরগুলো তালেবুল ইলমের পায়ের নিচে বিছিয়ে দেন, এ কথার উদ্দেশ্য হচ্ছে তারা তাদের প্রতি বিনয় প্রকাশ করেন, তাদের প্রতি সম্মান প্রদর্শন করেন। এ কথাটার মানে ফেরেশতাগণ তালেবুল ইলমের প্রতি সম্মান এবং বিনয়ের প্রকাশ ঘটান। যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের একাধিক জায়গায় এই ডানা শব্দটি ব্যবহার করেছেন বিনয় এবং সম্মান প্রদর্শনের ক্ষেত্রে। যেমন আল্লাহ তাআলা বলেন, ওয়াকফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তানদেরকে উপদেশ দিচ্ছেন তাদের পিতামাতার প্রতি দায়িত্ব কর্তব্য কি সেই বিষয়ে। আল্লাহ তাআলা বলছেন, পিতামাতার প্রতি তোমরা দয়াদ্র হয়ে বিনয়ের ডানাকে নত করে দাও। আল্লাহ তাআলা সন্তানদেরকে উদ্দেশ্য করে বলছেন যে তোমরা তাদের তথা পিতামাতার প্রতি দয়াদ্র হয়ে তোমাদের বিনয়ের ডানাকে বা বিনয়ের বাহুকে অবনত করে দাও, নিচু করে দাও। মানুষের কি ডানা আছে? মানুষের তো ডানা নাই। তো এটা একটা ভাষার শৈল্পিকতা, ভাষার সৌন্দর্য। তাহলে এখানে ফেরেশতা মণ্ডলী তাদের পাখাগুলোকে বিছিয়ে দেন, এ কথার অর্থটা হলো যে তারা বিনয়ী হন এবং তাদের প্রতি সম্মান প্রদর্শন করেন। কোনো কোনো আলেম বলেছেন যে এর অর্থ হচ্ছে ফেরেশতা মণ্ডলী তালেবুল ইলমদেরকে দেখে তারা তারা তো উড়ে বেড়ায়, তো তাদেরকে দেখে তারা উড়া বাদ দিয়ে তাদের কাছে চলে যায়। যেমন একটি হাদিস এসেছে আবু হুরায়রা থেকে বর্ণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল মালাইকাতা ইয়াতুফুনা ফিত তুরুক ইয়ালতামিসুনা যিকর ফাইযা ওয়াজাদু কওমান ইয়াযকুরুনা আল্লাহ তানাদাউ হালুম্মু ইলা হাজাতিকুম ক্বাল ফায়াহফুনাহুম বিআজনিহাতিহিম ইলা আস-সামাইদ দুনিয়া।
যে একদল ফেরেশতা তারা পথে ঘাটে ঘুরে বেড়ান এবং যখনই তারা কোথাও দেখতে পান যে একদল মানুষ আল্লাহর জিকির করছে, দেখেন দিনী এলেম অন্বেষণ করা, দিনী এলেম চর্চা করা, কোরআন পড়া, হাদিস পড়া সবই কিন্তু জিকির অন্তর্ভুক্ত। এখানে জিকির বলতে রব্বুল আলামিনকে যা কিছু স্মরণ করিয়ে দেয় সবই হচ্ছে আল্লাহর জিকির। তো ওই ফেরেশতারা পথে প্রান্তরে ঘুরে ঘুরে দেখতে থাকেন যে কারা আল্লাহর জিকিরে ব্যস্ত রয়েছে। যখন একদল মানুষকে তারা দেখতে পায় তখন তারা কি করে? তখন তারা একে অপরকে ডাকতে থাকে যে এই যে এসে তোমরা এদিকে আসো, এদিকে আসো, তোমরা যা খুঁজছো সেখানে এখানে পাওয়া গেছে, তোমরা কে কোথায় আছো চলে আসো এদিকে। ফেরেশতারা একে অপরকে ডাক দিয়ে বলে যে তোমরা যা খুঁজে বেড়াচ্ছ তোমাদের প্রত্যাশিত জিনিসটি এখানেই রয়েছে, তোমরা এখানে চলে আসো। এরপরে তারা তাদের ডানাগুলো দিয়ে ওই ব্যক্তিদেরকে ঘিরে রাখেন, পরিবেষ্টন করে নেন। এরপরে ফেরেশতা মণ্ডলী তাদের ডানাগুলো দিয়ে ওই জিকিররত ব্যক্তিদেরকে পরিবেষ্টন করে নেন এবং আসমান পর্যন্ত এভাবে পৌঁছে যান। সুবহানাল্লাহ। তাহলে এখানে ডানা বিছিয়ে দেওয়ার অর্থটা হলো উড়া বাদ দিয়ে তাদের কাছে গিয়ে তাদেরকে পরিবেষ্টন করে নেন। প্রিয় বন্ধুগণ, আরেকটি অর্থ আলেমগণ বলেছেন, সেটি হচ্ছে যে সত্যিকার অর্থেই ফেরেশতা মণ্ডলী তাদের পরগুলো তালেবুল ইলমের পায়ের নিচে বিছিয়ে দেন এবং তাদেরকে বহন করে ওই গন্তব্যে নিয়ে যান যে উদ্দেশ্যে তারা বাড়ি থেকে বের হয়েছিল। সুবহানাল্লাহ। তো বিষয়টা যেহেতু ইলমে গায়েবের অন্তর্ভুক্ত, কারণ ফেরেশতা মণ্ডলীর ফেরেশতা মণ্ডলীকে আমরা দেখতে পাই না এবং তাদের পর আছে এবং সেগুলো নূরের তৈরি, এগুলা আমরা এর আগেও জেনেছি, কিন্তু আমরা বাহ্যত সেগুলো তো দেখতে পাই না। এই জন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহির মারফতে যেই তথ্য আমাদেরকে দিয়েছেন, একজন ইমানদারের বৈশিষ্ট্য হচ্ছে তার প্রতি কি করা? বিশ্বাস করা। কারণ ফেরেশতা মণ্ডলীর প্রতি বিশ্বাস করা ইমানের ছয়টি রোকনের মধ্যে অন্যতম। তো যেহেতু ফেরেশতা মণ্ডলীর প্রতি আমরা বিশ্বাস করি, তাদের কার্যক্রম, তাদের বৈশিষ্ট্য, তাদের গঠন প্রক্রিয়া, যা কিছু কোরআন হাদিসে বর্ণিত হয়েছে সেগুলোর প্রতি বিশ্বাস করাও ফেরেশতা মণ্ডলীর প্রতি ইমানেরই অন্তর্ভুক্ত।
তো সাথী বন্ধুগণ, তো আমরা এখান থেকে জানতে পারলাম যে ফেরেশতা মণ্ডলী তালেবুল ইলমের পায়ের নিচে যে পর বিছিয়ে দেন, এই কথাটার অর্থটা কি। এ সম্পর্কে অনেক হাদিস রয়েছে, সবগুলো যদি আমরা উল্লেখ নাও করি, আমরা এর পূর্বে যে এই হাদিসগুলো উল্লেখ করেছি সেগুলো যথেষ্ট হতে পারে। তো সাথী বন্ধুগণ, আমরা কথা আর লম্বা করতে চাই না। আজকের আলোচ্য বিষয়ের যে মূল সারাংশ সেটা হচ্ছে আমাদেরকে অবশ্যই ফেরেশতার প্রতি বিশ্বাস করতে হবে এবং ফেরেশতাদের যে কার্যক্রম, তাদের যে বৈশিষ্ট্য বা তাদের যে গঠন ইত্যাদি সম্পর্কে কোরআন হাদিসে যে বিবরণ এসেছে সেগুলোর প্রতিও বিশ্বাস স্থাপন করতে হবে। সেই বিষয়গুলোর অন্যতম একটি বিষয় হলো আজকের এই এই বিষয়টি যে ফেরেশতা মণ্ডলী তারা তাদের পরগুলোকে তালেবুল ইলমের পায়ের নিচে বিছিয়ে দেন তাদের এই কাজে সন্তুষ্ট হয়ে। এখান থেকে আমরা আর কি শিক্ষা পাই? দ্বীনি ইলম অন্বেষণের গুরুত্ব এবং মর্যাদা। দেখেন, ফেরেশতা মণ্ডলী হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অত্যন্ত সম্মানিত বান্দা। আল্লাহ তাআলা তাদেরকে বলেছেন ইবাদুল মুকরামুন, অত্যন্ত সম্মানিত দাস বা বান্দা। তারা কখনোই আল্লাহর নাফরমানি করে না। মানুষ আমরা নাফরমানি করতে পারি, জিনেরা নাফরমানি করতে পারি, কিন্তু ফেরেশতারা হচ্ছেন বেগুনাহ, নিষ্পাপ, পুত পবিত্র। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে অনেক মর্যাদা দিয়েছেন। তারা তালেবুল ইলমের প্রতি এতটাই খুশি হন যে তারা তাদের পরগুলোকে বিছিয়ে দেন। অন্য হাদিসে রয়েছে যে তাদেরকে পর দ্বারা পরিবেষ্টন করে নেন এবং আসমান পর্যন্ত পৌঁছে যান। এটা কি তারা ছোটোখাটো কোনো কাজের উদ্দেশ্যে করবেন? অবশ্যই না। তাহলে বোঝা যাচ্ছে দ্বীনি ইলম কতটা গুরুত্বপূর্ণ, কত মর্যাদাপূর্ণ একটি বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনি ইলম যারা অন্বেষণ করে তাদের মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন কি, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম আল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত লোকের মর্যাদাকে বৃদ্ধি করে দেন যারা তোমাদের মধ্যে ঈমান এনেছে এবং যাদেরকে ইলম দেওয়া হয়েছে। ইলম হচ্ছে আল্লাহর সিফাত, আল্লাহর গুণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সম্মানিত করেছেন বিভিন্নভাবে, তার মধ্যে একটি হচ্ছে ইলম। যার ভিতরে যে পরিমাণ ইলম আছে সে ততটাই সম্মানিত, ততটাই আল্লাহর কাছে মর্যাদাবান।
উল্লেখ্য যে এলেম দ্বারা শুধু জ্ঞান থাকাই যথেষ্ট নয়, সে এলমের প্রয়োগ যদি না থাকে তাহলে সে এলেম তার কোনো কাজে লাগবে না, বরং তার বিপরীতে এটা সাক্ষ্য হয়ে দাঁড়াবে। তো এলেম অন্বেষণ করে যদি এর প্রতি আমল না করে আর প্রয়োগ না ঘটায়, বাস্তব জীবন যদি এলেমের কোনো প্রভাব না দেখা যায়, তাহলে ওই এলেম কোনো এলেম না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানের পরেই এলেমের কথা বলেছেন, তার মানে ওই এলেম এবং ইমানের সমন্বয় ঘটাতে হবে। এলেমকে দিয়ে যখন আপনি ইমান পরিচর্যা করবেন তখনই কিন্তু এলেমের মূল্যটা বৃদ্ধি পাবে। তো যারা ইমান আনবে এবং এলেম চর্চা করবে, যাদেরকে এলেম দেওয়া হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্মানকে বৃদ্ধি করে দেন, মর্যাদাকে বৃদ্ধি করে দেন। তার একটি প্রমাণ হচ্ছে ফেরেশতা মণ্ডলীদের এই ধরনের অ্যাক্টিভিটিস, এই ধরনের কার্যক্রম। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব তিনি যেন আমাদেরকে প্রকৃত তালেবুল ইলম হিসেবে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। এ নিয়ে অনেক আলোচনা আমরা শুনেছি, আর ওদিকে যাব না এলেম তলব বিষয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ওই ফেরেশতা মণ্ডলী যাদের পায়ের নিচে পর বিছিয়ে দিবেন ওই সমস্ত সৌভাগ্যশালী মানুষদের দলভুক্ত করে নিন, আল্লাহুম্মা আমিন। আজকে এ পর্যন্তই শেষ করছি। ফেরেশতা মণ্ডলী তালেবুল ইলমের পায়ের নিচে যে পর বিছিয়ে দেন বা তালেবুল ইলমের যে অনেক ফজিলত বা মর্যাদার কথা কোরআন হাদিসে বর্ণিত হয়েছে, তো বর্তমানে যারা দুনিয়াবি জ্ঞান অর্জন করে তো এরা কি ওই মর্যাদা পাবে কিনা, আমরা আলোচনার মধ্যে এটা উল্লেখ করেছি যে এখানে এলেম দ্বারা উদ্দেশ্য হচ্ছে এলমে শরঈ বা শরীয়তের এলেম, কোরআন হাদিসের জ্ঞান, অর্থাৎ এলমে ওয়াহি, আল্লাহর পক্ষ থেকে যুগে যুগে নবী রাসূলগণ যে এলেম নিয়ে আগমন করেছেন সেই এলেম। ডাক্তারি বিদ্যা শেখার অনেক লোক আছে, কাফেররাও ডাক্তারি বিদ্যা জানে, তাই কি জানেন কি জানে না? ইঞ্জিনিয়ার, ডাক্তারি, আর্কিটেকচারিং, আরও অনেক কিছু যা কিছু সব ওলা কাফেররাও জানে। নবী রাসূলদের দুনিয়ার বুকে আগমনের উদ্দেশ্য এগুলো শেখানো নয়, এগুলো মানুষ প্রয়োজনেই শেখে। এগুলো মানুষ কি দুনিয়ার এগুলো প্রয়োজনেই কিন্তু এই যে উদ্ভাবনী এই জিনিসগুলো অটোমেটিক মানুষ শিখতে থাকে, শিখে চাষাবাদ থেকে শুরু করে। নবী রাসূলদেরকে দুনিয়ার বুকে এগুলো শেখানোর জন্য পাঠানো হয় নাই, বরং এখানে পাঠানো হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ইলমে শরঈ বা দ্বীনের যে ইলম, ইলমে ওয়াহি, সেটা শেখানোর জন্য। তাওহীদ, শিরিক, কুফুর, নিফাক, হ্যাঁ, সুন্নাত, বিদাত, কোনটা জান্নাতের রাস্তা, কোনটা জাহান্নামের রাস্তা, কোনটা হালাল, কোনটা হারাম, কিসে সওয়াব আছে, কিসে গুনাহ রয়েছে, এই জিনিসগুলো শেখানোর জন্যে। অতএব যারা দুনিয়াবি এলেম দুনিয়াবি জ্ঞান অর্জন করে তাদের ক্ষেত্রে এই মর্যাদাগুলো প্রযোজ্য নয়। তবে দুনিয়াবি জ্ঞান অর্জন করা জায়েজ, এটা দোষের কিছু না, বরং কিছু কিছু ক্ষেত্রে ফরজে কিফায়া। দুনিয়াবি এলেম অন্বেষণ করাও কিছু কিছু ক্ষেত্রে ফরজে কিফায়া, যেমন যুদ্ধবিদ্যা সংক্রান্ত অস্ত্র তৈরি করা বা চিকিৎসা, এগুলো ফরজে আইন নয়, বরং ফরজে কেফায়া। অর্থাৎ মুসলিমদের ভিতরে কেউ যদি এগুলো না জানে তাহলে কি হবে? কাফেরদের কাছে দ্বারস্থ হতে হবে, কাফেরদের প্রতি মুখাপেক্ষি হতে হবে, যেটা মুসলিমদের জন্য লাঞ্ছনার কারণ। এই জন্যে ওলামায়ে কেরাম উল্লেখ করেছেন যে দ্বীনি ইলম শিক্ষা হচ্ছে ফরজে আইন, প্রত্যেক ব্যক্তির উপরে দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ, কিন্তু দুনিয়াবি যে এলেম সেগুলো ফরজে আইন নয়, বরং ফরজে কেফায়া। তো এগুলো কিছু মানুষ শিখলে অন্যরা অন্যদের জন্য যথেষ্ট হবে। আল্লামা উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন, মহিলাদের জন্য ডাক্তারি এলেম অন্বেষণ করাটাও ফরজে কেফায়ার অন্তর্ভুক্ত। অন্যথায় আমাদের মা বোনেরা অসুস্থ হলে বা তাদের বিভিন্ন সার্জিক্যাল প্রয়োজনে কোথায় যাবে? পুরুষদের কাছে যেতে হবে, পুরুষদের কাছে যেতে হবে, অথবা মানে ফাসেক কাফের নারীদের কাছে যেতে হবে। এই জন্যে মুসলিম নারীদের উচিত মেডিকেল বা এই চিকিৎসা ক্ষেত্রে জ্ঞান অর্জনের প্রতি যত্ন নেওয়া। তো যে কথা আমরা বলতে যাচ্ছিলাম, দুনিয়াবি এলেম অন্বেষণ করা জায়েজ এবং কিছু কিছু ক্ষেত্রে এটা ফরজে কিফায়া, কিন্তু এটার জন্য সেই ফজিলতের কথা বলা হয়নি যেগুলো কোরআন হাদিসে এসেছে। এই ফজিলতগুলোর উদ্দেশ্য হচ্ছে ইলমে ওয়াহি বা ইলমে শরঈ। জাযাকুমুল্লাহ খায়র। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।